আসসালামু আলাইকুম, আমি অনিক আছি Risan Furniture থেকে। আজ আমি আপনাদের মাঝে কথা বলবো দুটি সোফা এবং একটি সেমি ভিক্টোরিয়া নিয়ে। যেটাই বসে আছি এই সোফাটার নাম আমরা দিয়েছি শাটার সোফা। শাটার সোফার দেওয়ার কারণ আছে, দেখান আপনাদের সেই শাটারের আদলে কিন্তু কাজ করে দিয়েছে। কত সুন্দর ভিট ভিট সিস্টেম, শাটারের আদলে সোফাটার কাজ করা হয়েছে, এজন্য আমরা শাটার সোফাটার নাম দিয়েছি। এবং সাইডে দেখুন কত সুন্দর কান করে দেওয়া আছে, কানের মতন সিস্টেম করে দেওয়া আছে। এখান থেকে কত সুন্দর একটা ডিজাইনের একটা শেপে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও আমি একটু দেখাই আপনাদের। ব্যাক সাইডটাও অনেক সুন্দরভাবে একটা ঢেউ করে, সুন্দর ঢেউ করে দেওয়া আছে, যাতে পিছনে বসলে যাতে আমরা একটু কমফোর্টেবল মনে করতে পারি। এবং সামনের সাইডটা একটু আপনাদের যদি দেখাই, সামনের সাইডটা একটু দেখানোর চেষ্টা করি। সামনের সাইডটা অনেক সুন্দরভাবে ভিট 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 করে দেওয়ার চেষ্টা করছি যাতে অনেক সুন্দর দেখায়। এবং সোফাটার মেন এটা হচ্ছে আপনাদের যে শাটার সোফাটার এই হাতলটা, হাতলের নিচে কত সুন্দর টন করে, কত সুন্দর টন করে কাজ করে দেওয়া আছে, যে হাতলে যে সাপোর্টটা পায় এইভাবে এই কারণে দেওয়া হয়েছে। কত সুন্দর আবার টন করে জালি করে দেওয়া হয়েছে। এবং হাতার শেপটা দেখুন কত সুন্দরভাবে শেপ করে দেওয়া হয়েছে। 2 2 1 সোফার সাথে পাচ্ছেন সুন্দর একটি টেবিল, যা সোফার আদলে সম্পূর্ণ সোফারও যে সিস্টেম, ওই সিস্টেমে কাজ করার চেষ্টা করছি। যেমন সোফার হাতলে দুটি কলস দেওয়া আছে, টি টেবিলের চারপাশে চারটি সুন্দর করে গোল করে কলস জালি করে দেওয়া আছে। এবং সাইডে কত সুন্দর করে সোফার যে সাইডে কাজটা আছে বিট বিট সিস্টেম, এই বিট বিট সিস্টেম করছি। এবং গ্লাসটা দেখুন কত সুন্দর 8 মিলি গ্লাস পাচ্ছেন। সুন্দর এই সোফাটি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সোফাটার প্রাইস পড়বে আমাদের রেগুলার প্রাইস এখানে দেওয়া আছে 55,000 টাকা। এবং 1 তারিখ থেকে আগামী 1 তারিখ পর্যন্ত আমাদের সম্পূর্ণ ফার্নিচার উপরে ডিসকাউন্ট চলছে, সম্পূর্ণ ফার্নিচার উপর ডিসকাউন্ট চলছে বিধায় আমরা 5,000 টাকা আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি। 5,000 টাকা ডিসকাউন্টে আপনারা অনলি 50,000 টাকার ভিতরে আমাদের এই সুন্দর এই 5 সিটের সোফাটা পেয়ে যাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে হলে আমাদের সেই ভাইরাল তুরস্ক ডাইনিং নিয়ে আপনাদের একটু কথা বলি। ভিউয়ার্স, পাশাপাশি থাকছে আমাদের সেই ভাইরাল তুরস্ক ডাইনিং। সেই তুরস্ক ডাইনিংয়ের কথা না বললে নয়। যাক, আমি আপনাদের তুরস্ক ডাইনিং এর প্রথমে আমি আপনাদের চেয়ারটা দেখাই। দেখেন চেয়ারটা কত সুন্দর, কত সুন্দর চিটাগাং সেগুনের কাঠের ফাইবার, দেখা যাচ্ছে কত সুন্দরভাবে, কত সুন্দর চিটাগাং সেগুন কাঠের ফাইবার। আর বিশেষ আকর্ষণ হচ্ছে চেয়ারটার গাড়িটা কত সুন্দর স্মুথভাবে কাজ করে দেওয়া হয়েছে। গোল্ডেন এবং ব্ল্যাকের মাধ্যমে এই গাড়ির কারুকাজের নকশাটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। মাঝে একটি সুন্দর লাভ আকারে সিস্টেম করে দেওয়া হয়েছে দেখেন, এবং সাইডে কত সুন্দর জালি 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 ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা মূলত আমাদের সেই ভাইরাল তুরস্ক ডাইনিং। এই ডাইনিংটা আপনি পাবেন 6 চেয়ারের, 6 চেয়ারের। এবং এই চেয়ারটার আপনার পায়াটা আমি দেখাই, যদি দেখাই কত সুন্দর পায়ার শেপটা দেখেন, কত সুন্দর পায়ার শেপটা এখানে অনেক সুন্দর একটি গোলাপের আদলে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এবং হাইসাটা বরাবর আমরা হাইসাটা দেখাই, কত সুন্দর হাইসা চেয়ারের হাইসা দেওয়া হয়েছে দেখেন। এবং এই চেয়ারের পায়ার যে রাউন্ড শেপটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং সাইডে দেখুন কত সুন্দর করে এসে পায়ার সাইডে দেখে কত সুন্দর করে তিনটি নকশার ডিজাইন করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এটা চেয়ার পাবেন আপনারা 6 চেয়ার। কেউ যদি 6 চেয়ার কিংবা 8 চেয়ার কিংবা 4 চেয়ার নিতে চান, সেক্ষেত্রে আপনারা ওইভাবে আমাদেরকে অর্ডার করলে আমরা দিতে পারবো। এটা আমাদের 6 চেয়ার করাও আছে। 6 চেয়ারের মাপটা হচ্ছে আপনাদের এদিকে 40-66 টেবিলের মাপটা। এবং টেবিলটা আমি দেখাই, টেবিলটাও চেয়ারের মতন সম্পূর্ণ ডিজাইন করে কাজ করা হয়েছে। টেবিলের প্রথম পায়াটা দেখাই, এই চার চার পায়ার, চার চার এই গোলায় থেকে আমরা পায়াটা নিয়েছি। দেখেন চার চার পায়াটা নেওয়ার কারণ এইখানের থেকে অনেক সুন্দর একটা ভাঁজ সিস্টেম করে দেওয়া হয়েছে, যাতে সুন্দর এই ভাঁজটা অনেক সুন্দর সুন্দর করে দেওয়া হয়েছে। এবং এই পায়ার ডিজাইনটা আমরা টেবিলটা করেছি চেয়ারের ডিজাইনের সাথে মিল করে আমরা টেবিলটা করেছি। দেখুন টেবিলটা কিন্তু সেম ডিজাইন করে দেওয়া হয়েছে চেয়ারের সাথে মিল করে। চারো সাইডে কত সুন্দর লতা নকশা করে দেওয়া আছে। আপনি এই নকশাটা চারো সাইডে পাবেন। গ্লাসের উপর থেকে নকশাটা অনেক সুন্দর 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 দেখা যায়। এবং মাঝে চেয়ারের সেম ডিজাইন করে দেওয়া আছে, মাঝে জালি জালি সিস্টেম করে দেওয়া আছে এবং চারো সাইডে চারটা লাভ সিস্টেম করে দেওয়া আছে। লাভের মাঝে গোল্ডেন এবং ব্ল্যাক কালার দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। যা এই ডাইনিংটা আপনারা যারা যদি নিতে চান, আমাদের এই ডাইনিংটা রেগুলার প্রাইস হচ্ছে, আমাদের ডাইনিংটা রেগুলার প্রাইস হচ্ছে 60,000, 60,500 টাকা আমাদের ডাইনিংয়ের রেগুলার প্রাইস। এবং কেউ যদি আমাদের 1 তারিখ থেকে 1 তারিখের মধ্যে আমাদের এই ডাইনিংটা কেউ যদি নিতে চান, অবশ্যই আমরা সেক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট রাখবো। অনলি 55,000 টাকায় আমাদের এই সুন্দর তুরস্ক সেমি ভিক্টোরিয়া ডাইনিংটা আপনারা পেয়ে যাবেন।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। তুরস্ক ডাইনিংয়ের পাশাপাশি আমরা তুরস্ক একটি সোফা এনেছি এবং ওই তুরস্ক ডাইনিংয়ের সিস্টেমে আমরা সোফাটা তৈরি করেছি। এবং দেখেন সেই সাইডের যে জালিটা আমাদের ওই সে করে দেওয়া হয়েছে, এই একই জালি কিন্তু আমরা তুরস্ক চেয়ারে দিয়েছি। এই জালিটা দেখেন, আবার পিছন সাইডেও সেম জালিটা। এই সোফাটার চারপাশেই তুরস্ক ডিজাইনের যে চেয়ারটা আছে, ওই ডিজাইনের আদলে, চেয়ারটার আদলে আমরা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে মিল রেখে কেউ যদি বলে আমি ডাইনিং নেব, কিন্তু সোফাটা যদি সেম ডাইনিংয়ের মতো হতো, এজন্য আমরা ওই কাস্টমারের চিন্তা ভাবনা করে আমরা এই ডিজাইনটা করেছি। যাই হোক, আমি এই ডিজাইনের সোফাটার ডিজাইনটা আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর হাতলের সাইডটার কত সুন্দর কাজ করে দেওয়া আছে। এই সাইড থেকে এভাবে রাউন্ড শেপ করে এই সাইডে পর্যন্ত দেওয়া আছে। এই সাইডে যে আপনাদের গোলাইটা আছে, গোলাইটার সাথে একদম সুন্দর করে সুন্দর করে ফিটিং করে দেওয়া হয়েছে এবং চেয়ার সোফাটায় বসলে একটি অন্য রকমের ফিলিংস কিংবা ভাব চলে আসে। সেক্ষেত্রে আমরা এই সোফাটা একদম সিম্পল আকারে করার চেষ্টা করেছি। অনেকেই দর্শক আছে আমরা বলে যে ভাই একটু সিম্পলের মধ্যে একটি সোফা যদি থাকতো কিংবা সোফা আনেন, যাতে সিম্পলের মাধ্যমে সিম্পল ধরনের একটি সোফা সবাই চায়, এই তাদের এই কথা চিন্তা করে কিন্তু আমরা এই সোফাটা তুরস্কর ডিজাইনে করেছি, তুরস্ক চেয়ারের ডিজাইনে করেছি। যাক, এই সোফাটা থাকছে 2-2-1, সাথে পাবেন সুন্দর একটি টি টেবিল। টি টেবিলের উপর তো গ্লাস থাকবেই। সেক্ষেত্রে আমাদের এই সোফাটার প্রাইস ছিল মাত্র 50,000 টাকা এবং 1 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত আমাদের অফার চলছে। এই 1 তারিখ থেকে 1 তারিখের মধ্যে যেই সোফাটা নেবেন অবশ্যই তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। অনলি 45,000 টাকায় আপনার একটি অসাধারণ সোফা সেট পেয়ে যাবেন। সেক্ষেত্রে দেরি না করে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে শ্রীপুর রাজবাড়ী প্রধান সড়ক, সড়ক জনপথের পাশেই। অথবা কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে মিরপুর ঢাকা কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্পে চলে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কারখানা ভিজিট করতে পারেন। এবং ঢাকা যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। এবং রাজবাড়িতে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা কিন্তু ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। তাই আর দেরি না করে চলে আসুন Risan Furniture And Door। আজ এ পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।